এটা কি ডাক্তার ভজহরি ডিসপেন্সারি?
কে?
আমি নরহরি দফাদার কম্পাউন্ডার। কাগজে দেখলাম আপনি নাকি একটা কম্পাউন্ডার খুঁজছেন, তাই এলুম।
হ্যাঁ হ্যাঁ, আমি একটা কম্পাউন্ডার খুঁজছি। আপনি কম্পাউন্ডার করেন? আসুন আসুন, বসুন বসুন। তা আপনি কতদিন কম্পাউন্ডার করছেন?
আগে ধরুন 12 বছর।
12 বছর? এর আগে কার কাছে ছিলেন?
আগে ডাক্তার করহরি পুরকায়স্থ ডাক্তারের কাছে।
ওখান থেকে চলে এলেন কেন?
আর বলবেন না, ওনাকে প্রমোশন করে একবারে ওপরে তুলে দিয়েছি, তাই চলে এলো।
সে কি, ওপরে তুলে দিয়েছেন মানে মেরে দিয়েছেন?
আরে না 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 না, মারবো কেন? আমার ওষুধ দেওয়ার কায়দা দেখে উনি অনেক প্রমোশনে ওপরে উঠে পড়েছেন, এখন শুধু বসে বসে মাইনে পাবেন।
ও খুব ভালো ভালো ভালো। দেখবেন আমার এই ডাক্তারখানাটা বেশ ভালো চলছে না, এমন করবেন যেন ভালো চলে।
ও, আপনাকে কোনো চিন্তা করতে হবে না, আপনাকে 12টা বাজিয়ে
ছাড়বো। হ্যাঁ, 12টা বাজাবেন আমাকে?
আরে না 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 না, 12টা আপনাকে নয়, আপনার যত রোগী আসবে সেই রোগীদের রোগের 12টা বাজিয়ে ছাড়বো।
ও বেশ ভালো ভালো ভালো, আপনার কথা শুনে বেশ আনন্দ হচ্ছে।
এখন আর আনন্দ কি পাচ্ছেন, এরপর যত দিন যাবে আনন্দে ধেই ধেই করে নাচবেন।
তা বেশ বেশ, দেখবেন আমার প্রমোশনটা যেন একটু তাড়াতাড়ি করার ব্যবস্থা করেন। আমি একটু কলে যাই, একটু রুগী দেখে আসি। আপনি থাকুন, কোনো রুগী এলে একটু ভালো করে চিকিৎসা করবেন।
আপনি নিশ্চিন্তে থাকুন, আপনার কোনো চিন্তা নেই। কোনো রোগী এলে তাকে পুরোপুরি সুস্থ করেই ওপরে পাঠিয়ে ছাড়ব, আপনি কোনো চিন্তা করবেন না। আগে যার কাছে ছিলাম 3 মাসে তার ডিসপেন্সিল 12টা বাজিয়ে ছেড়েছি, আপনারটাও 1 মাসের মধ্যেই 12টা বাজিয়ে ছাড়ব। তবেই আমার নাম নরহরি দফাদার।
একটি মেয়ে এসেছে ডাক্তার দেখাতে, কি বলছে? ডাক্তার ভজহরি বাবু আছেন? ডাক্তার ভজহরি বাবু।
কে?
আমি শঙ্করী, ডাক্তার ভজহরি বাবুকে একটু ডেকে দিন না, গলাটা দেখাবো।
আরে ডাক্তার ভজহরি ডাক্তারের কি জানেন, আমি তো সব চিকিৎসা এখানে করি। যারা রোগী আসে সুস্থ করেই ওপরে পাঠায়। তা আপনার কি হয়েছে বলুন না।
ও, আপনি তাহলে ডাক্তার, আপনি ডাক্তারি করেন। দেখুন না, দেখুন না, দেখুন না, আমার এই গলাটা কেমন কেমন হয়েছে, আমি গান গাইতে পারছি না।
কয় দেখি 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 দেখি। ও বুঝেছি, গলায় একটু অসুবিধা আছে। ও আমি ঠিক করে দেবো, আমি ঠিক করে দেবো, কোনো চিন্তা নেই। আপনি বুঝি গানের শিল্পী?
হ্যাঁ, আমি গান গাই।
তাহলে বলুন তো আপনার কণ্ঠস্বরটা কেমন করে দেব, হাঁড়ি চাচা না কোকিল কণ্ঠী?
ও বাবা, কি সুন্দর নাম, হাঁড়ি চাচাটা কেমন?
ওই হাঁড়ি চাচলে যেমন ঘর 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 করে, আপনি যখন গান গাইবেন ওই গান ঘর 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 করে বেরোবে।
ও, আর কোকিল কণ্ঠে?
ওরে বাপ রে, কোকিল কণ্ঠে সুর যখন গাইবেন না, মাধুমালতী ডাকে আয় ফুল ফাগুনে, মাধুমালতী ডাকে আয় ফুল ফাগুন।
ও কি সুন্দর, দিন না, দিন না আমাকে কোকিল কণ্ঠে করে, আমাকে আরও কত সুন্দর কোকিল কণ্ঠে করে দিন না।
আচ্ছা দেবো দেবো দেবো, তুমি এইখানে এইখানে বসুন, আমি ওষুধটা তৈরি করি।
ঠিক আছে।
এই মরেছে, কোন ওষুধে কি হয় তাই তো জানি না। এই তো ছুঁচ রয়েছে, এই ছুঁচটা দিয়েই একটা দিয়ে দিই, যা হয় হোক। দেখি দেখি দেখি, হাতটা দেখি।
ওরে বাউ, অত বড় ছুঁচ আমার লাগবে না, অত মোটা ছুঁচ।
কোনো ভয় নেই, কোনো ভয় নেই, আমি ঠিক দিয়ে দেবো ওষুধটা, লাগবে না, লাগবে না। আচ্ছা দেখি দেখি দেখি, হাতটা দেখি। ওরে বাপ রে,
ও ও মা, ও ও মা, ও চলে গেল, চলে গেল।
না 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 না, ভয় নেই, ভয় নেই, এই তো ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে।
ডাক্তার বাবু, আমার এই গালগুলো চুলকাচ্ছে, আমার এই ঠোঁটের পাশগুলো চুলকাচ্ছে কেন? আমাকে কি ওষুধ দিলেন ডাক্তার বাবু?
এই মরেছে রে, এ তো দেখছি গোঁফ দাড়ি বেরোচ্ছে, কি ওষুধ দিয়ে ফেলেছি।
ওই ডাক্তার বাবু, আপনি আমাকে কি ওষুধ দিলেন? ওই ডাক্তার, আমাকে কি ওষুধ দিলে? আমি কেমন হয়ে গেছি বেটা ছেলের মতন।
এই মরেছে রে, এ তো ভারী গলা, গোঁফ দাড়ি বেরিয়ে এ তো বেটা ছেলে হয়ে গেছে। এই মরেছে রে, আমি তাহলে বেটা ছেলে হওয়ার ওষুধটাই দিয়ে ফেলেছি।
ওই ডাক্তার, তোমাকে খুন করে ফেলবো। আমাকে শঙ্করী করে দাও, আগে যেমন ছিলাম তেমন করে দাও, আর নইলে এই ছুঁচ আমি তোমার শরীরে ঢুকিয়ে দেবো।
এই মরেছে রে, আমি আবার কেটে পড়ি।
কেটে পড়ি, কেটে পড়ি। আমি শঙ্করকে কথা দিয়েছি বিয়ে করব বলে, আমাকে শঙ্করী করে দাও।
তুমি এক কাজ করো না গো, ওই শঙ্করকে নিয়ে এসো, আমি শঙ্করই করে দিই, শঙ্কর করে দিই, শঙ্করই করে। এই ছুঁচটা দেখি, ছুঁচটা আমি তোমার শরীর, এই মরেছে, পালিয়ে যাই, কেটে পড়ি, আমি আবার কেটে পড়ি।
ওই ছুঁচ।
যাক, খুব বেঁচে গেছি, খুব বেঁচে গেছি। ওই ছুঁচ যদি আমার শরীরে দিয়ে দিত, কি থেকে কি হতো। যাক, খুব বেঁচে গেছি, খুব বেঁচে গেছি। কেমন কম্পাউন্ডার করলাম। নমস্কার।